Kunal Ghosh আপনার নামেও কটাক্ষ করছেন, তিনি বলছেন মীনাক্ষী মুখোপাধ্যায়কে গিয়ে আপনাকে যাতে জিজ্ঞাসা করে যে কবে থেকে আপনার নাম রিগিং দেব হয়েছে।
ওকে জিজ্ঞাসা করার জন্য তো বলছি, তো ও তো জানবে যে যারা রিগিং কথা বলেছিল মামলা করেছিল, উনি তো মামলা এখনো আসামি আছেন, জামিনে আছেন। মামলা করার পর দীর্ঘদিন শুনানির পর মাননীয় বিচারপতি কলকাতা হাইকোর্টে নির্বাচনী মামলায়, তার নাম কল্যাণজ্যোতি সেনগুপ্ত, তিনি এই নির্বাচনটাকে বৈধ বলে ঘোষণা করেছেন। আমি ওই নির্বাচনের পর থেকে দুবার মামলা হয়েছে, হামলা হয়েছে, অপপ্রচার হয়েছে, মিথ্যাচার হয়েছে, কুৎসা হয়েছে, এই আমার নামে অপবাদ দিয়েছে, কিন্তু আমরা অপেক্ষা করেছি। আমরা এটা 92 সালে উপনির্বাচনে জিতেছিলাম, তারপর 96 সালে জিতেছি, 96-এর পরে আবার মামলা হলো, তারপরে 2001-এ বিধানসভায় জিতেছি, তার আগে ঠিক নির্বাচনের আগে হচ্ছে হাইকোর্টে জিতেছি। কমরেড জ্যোতি বসু বলেছিলেন আমাকে, তুমি তো এক সপ্তাহের মধ্যে দুইবার জিতলে, একবার কোর্টে জিতলে, একবার জনগণের রায়ে আবার নির্বাচিত হলে। সুতরাং Kunal Ghosh কখন কি বলেন তাহলে বুঝতে পারছেন তো। তিনি যিনি Mamata Banerjee সম্পর্কে এই কথা বলছেন, এখন Mamata Banerjee র স্তুতি গাইতে গিয়ে আমাদের বিরুদ্ধে এরকম মিথ্যাচার, কুৎসা, অপপ্রচার করছেন, যেখানে বিচার বিভাগকে আয়ত্ত মানতে হবে। কখনো বিচার বিভাগকে একবার উপরে তুলে, আবার কখনো বিচার বিভাগকে
নিচে না,
নানাভাবে কুৎসা করে তাদের সম্পর্কে কটাক্ষ করে।
মানে রায় পক্ষে না হলে সেই বিচার ব্যবস্থা।
এই তো আমি তো জিতলে হামলা, হারলে মামলা, এটা ছিল এদের অভ্যাস। এই অভ্যাস থেকে এখন চলে এসছে যে যখন যে রায় তাদের অনুকূলে যায় তখন বলে আমাদের সাথে আদালত আছে। আরে আমাদের দেশের সংবিধানে তিনটি স্তম্ভ, লেজিসলেচার, এক্সিকিউটিভ, জুডিশিয়ারি, প্রত্যেকটি স্বতন্ত্র ভূমিকা আছে। তাহলে আইনসভা, প্রশাসন এবং বিচার বিভাগ মানতে হবে, আর তিনটেই তো আক্রান্ত। এখানে বিচারপতিকে কি বলে ধাওয়া করেছে দেখেননি? ওরা মিথ্যাচার করে আগেকার বিমানদার একটা উক্তি নিয়ে এটা বারবার প্রমাণিত হয়েছে যে এটার কোনো ভিত্তি নেই। এইগুলি কথা এই পুরনো কাসন্দি ঘাটছে। এই ইতিহাস জানলে তো ওই একটা আমাদের গান ছিল, আদিমকালে আমার বাবা তোমার বাবা সবার বাবাই বাঁদর ছিল। কারণ বানর মানুষ এর বিবর্তনে, বানর থেকে মানুষের বিবর্তন, এটা বোঝাতে গেলে
মানে এটা কি Trinamool Congress সেখানে যা পরিস্থিতি সেই পুরো বিষয়টাকে ধামাচাপা দিতেই তারা এরকম করছে?
এরা মানুষের দৃষ্টি ঘোরাবার জন্য। আর আসামির কাঠগড়া আছে। একটা কথা বলুন, Trinamool Congress এমন একজন লোক আছে যে Trinamool Congress এখন মানুষের সামনে দাঁড়িয়ে যে ওরা স্বচ্ছতার সঙ্গে কাজ করছে, পঞ্চায়েত নির্বাচন করেছে, পুর নির্বাচন করেছে, বিধানসভা নির্বাচন করেছে, উপনির্বাচন করেছে, কোঅপারেটিভ, এ কদিন আগে একটা সিএসসির কোঅপারেটিভের নির্বাচন হবে, এটা ক্লাবের নির্বাচন, সেখানে হামলা, এমন হামলা করতে করতে এমন চলে গেছে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন, দুই পক্ষ, একজন তৃণমূলের সাংসদ শান্তনু সেন, নির্বাচন বাতিল হলো কেন? কেন হচ্ছে না নির্বাচন? ওরা নির্বাচন জানে, নির্বাচন মানে, তাহলে মানলে এতদিন ধরে হাওড়া কর্পোরেশনের নির্বাচন হচ্ছে না কেন? প্রশ্নটা হচ্ছে ওরা যখন ওদের পক্ষে থাকবে, তৃণমূলের পক্ষে থাকবে বা BJP র পক্ষে থাকবে, তখন ঠিক আছে। এটা যদি বামপন্থীদের বা কংগ্রেসের পক্ষে, যারা ধর্মনিরপেক্ষ শক্তি তাদের পক্ষে যায়, বাম গণতান্ত্রিক পক্ষে, তখন তারা ওটাকে অন্যদিকে প্রবাহিত করবার জন্য এই কাজ করে যাচ্ছে। আমাদের কাছে নির্দিষ্ট ডকুমেন্ট আছে, দলিল আছে, আপনারা ইউসুফ কমিশনের রিপোর্ট পড়ুন, সেটা পাবেন 1992 সালে ওই স্বপন চক্রবর্তীর ঘটনা। আর তারপরে বালিগঞ্জ দিয়ে যে রিগিংয়ের কথা বলছে, মামলা করেছিল দিব্যেন্দু বিশ্বাস, মামলার রায় অনেক শুনানির পর দীর্ঘদিন, প্রথমবার রিকাউন্টিং হলো, এ কোনোদিন হয়নি, আমাকে সহ্য করতে হয়েছে সবটা, পুরো ভোট রিকাউন্টিং হয়েছে, ভাবেন,
আচ্ছা।
আদালতের পর্যবেক্ষণে সেটা প্রমাণিত হলো, তারপরে রায় দিয়ে জিতলাম। তারপরে আবার যখন মামলা করলো, সেই মামলা তো হাইকোর্টের মাননীয় বিচারপতি কল্যাণজ্যোতি সেনগুপ্ত তিনি এই রায় দিয়ে বললেন এই নির্বাচন বৈধ। তারপরে যদি রিগিং বলে, তাহলে রিগিং মানে কি? ওই 7 লক্ষ ভোট যেটা এখন বলছেন এটা হচ্ছে স্বচ্ছ নির্বাচন, তাই তো?
অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে বলছেন
অভিষেক বন্দ্যোপাধ্যায় 7 লক্ষ ভোট জিতলে সামনের বছর 8 লক্ষ জিতবেন, আগে থেকেই বলে দিচ্ছে। তাহলে মানুষের রায়ের তো প্রশ্ন নেই, ভোটার তালিকা তার সংশোধনের প্রশ্ন নেই, কত ভোটার বাড়লো কমলো এ কোনো প্রশ্ন নেই, পোলিং এজেন্ট হলো কিনা, কাউন্টিং এজেন্ট হলো কিনা, ভলেন্টিয়ার দিতে পারলো কিনা, প্রচার করতে পারলো কিনা, তার বক্তব্য বলতে পারলো কিনা, কারা কী কাজ করেছে, মানুষের পক্ষে কি বলেছে, লোকসভায় কার কি ভূমিকা ছিল, এসব কোনো প্রশ্ন নেই। আগে থেকে আমি বলে দিচ্ছি 8 লক্ষ। তার মানে কি মানুষের
1 লক্ষ ব্যবধান এটা যে বাড়াবে, এটা কিভাবে বলতে?
এটা কি করে এটা বলতে পারছি কি করে, কিসের ভিত্তি আছে? যারা শিক্ষার সর্বনাশ করেছে, শিক্ষকদের প্রত্যেকটি স্কুলে শিক্ষকের পদ খালি, ক্লাস হচ্ছে, ড্রপ আউট কেন হচ্ছে? এক বছরে কেন 4 লক্ষ পরীক্ষার্থী মাধ্যমিক পরীক্ষার্থী কমলো? বামফ্রন্টের বিরুদ্ধে বলছে, কুণাল ঘোষকে জবাব দিতে বলুন যে 2,76,000 থেকে 10,45,000 তুলেছিল বামফ্রন্ট, শুধু মধ্যশিক্ষা পর্ষদকে দিয়ে মাধ্যমিক পরীক্ষার্থী। এখন অনেকগুলি সিবিএসসি, আইসিএসসি অনেক বোর্ড হচ্ছে, সব আছে, সংখ্যা কত বেড়েছে। তাহলে 21 সালে কেন 5 লক্ষ 4 লক্ষ ছাত্রছাত্রীর সংখ্যা কমে গেল। এই যে আজকে ছাত্র তুলনায় ছাত্রীর সংখ্যা, এটা কার নীতির ফলে? বামফ্রন্টের নীতি। 12 ক্লাস পর্যন্ত ফ্রি কে করেছে? আগে কোনো সরকার করেছে? 12 ক্লাস পর্যন্ত ফ্রি, মাস্টারদের মায়না, পে প্যাকেট, শিক্ষকদের মর্যাদা রাসনা পড়াশোনা, যারা সভ্যতার শিল্পী, কে করেছে? সব বামফ্রন্ট। তাহলে বামফ্রন্ট কিছুই করেনি। আবার হচ্ছে যা অপরাধ হলেই বলে বামপন্থী আমলে হয়েছে, বামফ্রন্টের আমলে। আর বামফ্রন্টের আমলে যা ভুল ত্রুটি হয়েছে, এটা তো রায় 2011 সালে হয়ে গেছে, বামফ্রন্ট পরাজিত হয়েছে। তো তোমাদের উপর তো ভরসা করেছে, তো তোমরা 2011 থেকে ওদের হয়েছে 11 একাদশী, এর হয়েছে চতুর্দশী তৃণমূলের সরকারের। যাদের নিয়ে করেছে সবাই দলে আছে। 2011 সালে কংগ্রেস সহ যারা যারা ছিল সঙ্গী আছে, এসওসিও ছিল সঙ্গী আছে, সে কেউ নেই। যারা আছে তাদের দলের নাম পরিবর্তন করতে হয়েছে। সিদ্দিকুল্লাহ আছেন, তিনি বাইরে করেন জামাতে ইসলামী, তিনি কোন দলের প্রার্থী? তৃণমূল চিহ্নে। দুবার দুটো কেন্দ্র থেকে নির্বাচিত হয়েছেন। কোন সিম্বল নিয়ে? ঘাসফুল নিয়ে। আর বামফ্রন্টের আমলে 6 পার্টি, 1977 সালের 21শে জুন, আজকে 25শে জুন, আর থেকে 48 বছর আগে জ্যোতি বসু যখন এসছেন, 6 পার্টি নিয়ে শুরু হয়েছিল, সেটা 8 পার্টি, 10 পার্টি, 12 পার্টিতে উন্নীত হয়েছে। আমাদের সঙ্গী বাড়ে, আমরা অ্যাবসলিউট মেজরিটি হলে, আর ওর সঙ্গী কমে, খাই খাই, কোনোটাই মানে না। কংগ্রেসের সঙ্গী হয়ে আমি রাজ্যসভায় প্রার্থী ছিলাম, কংগ্রেসেরকে জোট করে আমাদের বিরুদ্ধে ভোট দিল, তারপরে কংগ্রেসের প্রার্থী গৌতম দাসকে কংগ্রেস থেকে ভাঙিয়ে তৃণমূলে নিয়ে চলে গেল। কতবার দল বদল হচ্ছে, কে কোন দলে থাকছে। এখন রাজীব ব্যানার্জি নিয়ে ঘুরে বেড়ায়। রাজীব ব্যানার্জি 2021-এর নির্বাচনে কোন দলের প্রার্থী ছিল? ডোমজুড়ে। সব কথা বলছেন কেন? সুতরাং Kunal Ghosh যা কথা বলছেন বা তৃণমূল যা বলছেন বা BJP ও বামপন্থীদের বিরুদ্ধে বা ধর্মনিরপেক্ষ শক্তির বিরুদ্ধে যা বলছেন, একটু একটু খতিয়ে দেখুন। গণতান্ত্রিক অধিকার কে হরণ করেছে, রিগিং কারা করছে? এই রিগিংয়ের বিরুদ্ধে হচ্ছে পশ্চিমবাংলায় 72 থেকে 77 5 বছর CPIM 14 জন বিধায়ক নির্বাচিত হয়েছিল রিগিংয়ের মধ্যেও, একজনও বিধানসভায় যায়নি। আমাদের দীনেশ মজুমদার, যিনি আমাদের যুব ফেডারেশনের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন, তিনিও 69 সালে জিতেছিলেন, 71 সালে জিতেছিলেন, 72 সালে যাদবপুর থেকে জিতেছিলেন। কিন্তু 72 থেকে 77 5 বছর বিধানসভায় যায়নি না, শুধু শপথ নেয়নি, কোনো সুযোগ সুবিধা, মায়নাপত্র, কাগজপত্র কিচ্ছু নেয়নি। দেখেন না এই কথা, ওকে বলুন না কুণাল ঘোষকে, একবার দেখাতে পারবে? একবার আমাদের বিরুদ্ধে অভিযোগ করে পঞ্চায়েত নির্বাচন নিয়ে হইচই করেছিল, স্যালারি নেবে না বলেছিল, কিছুদিনের মধ্যে ভেঙে তছনছ হয়ে গেল। সুব্রত মুখার্জি, সোমেন মিত্র সবাই তুলে নিল, পরে উঠে গেল, উবে গেল এই প্রতিরোধ আন্দোলন। আরে বামপন্থীরা নীতির ভিত্তিতে লড়াই করছে, নীতি আঁকড়ে থাকলে ফল পেতে সময় লাগে, কিন্তু আখিরে লাভ হয়। আর এরা নীতিহীনতার পথ ধরে চলছে, ফলে মানুষের বিরুদ্ধে কুৎসা অপপ্রচার কত কিছু করেছে, সব বস্তা বতা বললেই বলবে সাইবাড়ি, বললেই বলবে বানতলা, এগুলি সব ফয়সলা হয়েছে, আদালতে ফয়সলা হয়েছে, অভিযোগ এসছে, কমিশন হয়েছে, তদন্ত হয়েছে, তার বলে যায় বালিগঞ্জ উপনির্বাচন বলে যায়, ওখানে বলে দেয়, ওটা বলে দেয়, সেটা বলে দেয়, মানে কিছু বললেই হলো, প্রমাণ করুন। প্রত্যেকটির মীমাংসা হয়েছে, যা পদ্ধতি আছে আমাদের দেশের ব্যবস্থা, সংসদীয় ব্যবস্থা। সে অ্যাসেম্বলির ঘটনা ঘটেছে নির্বাচনকে ঘিরে, অ্যাসেম্বলিতে ওরা অভিযোগ করেছে, বিরোধীদের দাবি মেনে মুখ্যমন্ত্রী বললেন ঠিক আছে আপনার কি চান, বলে বিচার বিভাগীয় তদন্ত। বিচার বিভাগ তদন্ত করেছে, তদন্ত কমিটি কমিশনের রায় হয়েছে, সেখানে বলে দিয়েছে, এটিআর প্লেস করেছে, হ্যাঁ অ্যাকশন টেকেন রিপোর্ট পর্যন্ত অ্যাসেম্বলিতে সবাই অ্যাকসেপ্ট করছে। কুণাল ঘোষকে বলুন, আপনি যেই দল থেকে এসছেন বা যেখান থেকে তুমি কোথা থেকে আসিয়াছ, কোথায় তোমার উৎপত্তি? কংগ্রেস থেকে তো তৃণমূলের জন্ম, তো কংগ্রেস দলই তো ছিল, তো এই কংগ্রেস দলেই তো এই সিদ্ধান্ত ছিল, এই অবস্থান ছিল, তাদের এই ভূমিকা ছিল। এখন এগুলি নিয়ে কথা বলছেন, যখন বলবে তখন বলে কংগ্রেস, যেটা পক্ষে থাকবে তখন হচ্ছে কৃতিত্ব হচ্ছে Mamata Banerjee, যেটা বিপক্ষে যাবে তখন অন্যদিকে আঙুল দেখাবে। এটা কোনো সংসদীয় গণতন্ত্রের নিয়ম। সংসদীয় গণতন্ত্রের নিয়ম হচ্ছে সরকার পক্ষ, বিরোধী পক্ষ, উভয় পক্ষ। আমরা এখন বিরোধী পক্ষ মানে আমরা সংসদে নেই, বিধানসভায় নেই, কিন্তু আমরা বাইরে আন্দোলন সংগ্রামে আছি। আমরা 72 থেকে 77 বিধানসভায় ছিলাম না, কিন্তু জরুরি অবস্থার বিরুদ্ধে আদিবাসী, আজকে জরুরি অবস্থার 50 বছর আমাদের লিডাররা আন্দোলন করেছে, আমাদের নেতারা জেলে থেকেছেন, জ্যোতির্ময় বসু জেলে থেকেছেন 19 মাস। আমাদের একে গোপালন থেকে শুরু করে আমাদের পার্টির যারা সাংসদ লিডার ছিলেন, আমাদের এখানে এখন একজন বেঁচে আছেন আমার সাথে তরুণ ছাত্র নেতা ছিল প্রভাত চ্যাটার্জি, সে জরুরি অবস্থার কালো দিনগুলিতে 19 মাস জেলে কাটিয়েছেন। বামফ্রন্ট আসার পর তিনি মুক্তি পেয়েছেন। কথাগুলি ভাবতে হবে তো। সেই লড়াই আমরা করেছি, এখন BJP চেঁচামেচি করছে। BJP সারেন্ডার করার অনেক ডকুমেন্ট আছে আমাদের কাছে। BJP কি করে 400 ইন্দিরা গান্ধীর 20 দফা আর সঞ্জয় গান্ধীর 20 দফা কীভাবে সাপোর্ট করেছিল তার ডকুমেন্ট তো আছে। তখনকার BJP আরএসএসের নেতারা কীভাবে চিঠি দিয়ে করেছিলেন, তারা এখন বলছে সংবিধান হত্যার 50 বছর, ওরা সংবিধান রক্ষা করছে। Kunal Ghosh একটা কথা BJP র বিরুদ্ধে বলছে না, যারা সংবিধান হত্যা করছে। এখন 4টে স্তম্ভকেই ধ্বংস করছে। 3টে স্তম্ভ হচ্ছে লেজিসলেচার, জুডিশিয়ারি, এক্সিকিউটিভ, আর চতুর্থটা হচ্ছে মিডিয়া, সংবাদ মাধ্যম। কোনোটাকে রেহাই দিচ্ছে? ইন্দিরা গান্ধীও চেষ্টা করেছিল, আমরা বিরোধিতা করেছি। আমরা এর বিরুদ্ধে লড়াই করে আমাদের আন্দোলন দিতে, আমাদের কর্মীরা প্রাণ দিয়েছে, 20 জনকে জেলের ভিতরে প্রাণ দিতে হয়েছে, মাথা নত করিনি। কারণ আমরা নীতির পক্ষে লড়াই করছি, আর এরা নীতিহীনতার পথে মানুষের সর্বনাশ করছে, মানুষকে নানাভাবে বিভ্রান্ত করে মিথ্যাচারের উপর দাঁড়িয়ে। প্রশ্নটা এখানটায়।